শিশু দিবসে পল্লিকবি জসীমউদ্দীনের লেখা কবিতা শিশুর সংকল্প। লেখাপড়া শিখব মাগো, কিনব নাকো গাড়ি, গড়ব নাকো মস্ত বড় আকাশ ছোঁয়া বাড়ি। সবার সাথে মিশব বলে থাকবো সবার সনে, গাছের তলে ঘর বাঁধিয়ে মিলব যে ভাই বোনে। সবার সুখে হাসব আমি, কাঁদব সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। আমার বাড়ি ফুল বাগিচা, ফুল সকলের হবে, আমার ঘরে মাটির প্রদীপ আলোক দিবে সবে। আমার বাড়ি বাজবে বাঁশি, সবার বাড়ির সুর, আমার বাড়ি সবার বাড়ি রইবে নাকো দূর।